আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। রোজার মাস ভিডিও সেরকম বানানো হয় না। এই তো এখানে ফুটানো গরম পানি নিয়েছি, তার ভিতরে এই যে হালিম মিক্সটা ঢেলে দিলাম। একদম ফুটানো, মানে বলক আসছে পুরা পানিটা, সেটার ভিতরে দিয়ে 15 মিনিট ভিজিয়ে রাখবো। পাশে ভিজিয়ে রেখে আমি একটা কড়াই দিয়ে দিছি। আর দুপুর থেকেই চলে আসছি, কারণ রান্না করে তারপর একটু রেস্ট করব সেজন্য। আর বেশি কিছু করব না, এই হালিম রান্না করব, সাথে টুকিটাকি একটু অল্প অল্প ভাজি টাজি করব। হ্যাঁ, তো আগে হালিমটা বসায় দিছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ এক্সট্রা মশলার আর দরকার হয় না, হালিমের সাথেই মশলা থাকে মাংস রান্না করার জন্য। এখন দিয়ে দিলাম মুরগির মাংস। হ্যাঁ বন্ধুরা, আমি গরুর মাংস না, মুরগির মাংস দিয়ে হালিমটা রান্না করব। আর বয়স দিতেও গলা শুকায় আসে, মন চায় না বয়স দিই, কী করব। তারপর তো ভিডিও ছাড়তে হবে, একদিন পর একদিন ছাড়ার কথা করে দুই দিন পরও ছাড়ি, আবার তাও মন চায় না। এখন মাংসটাকে তেল মশলার ভিতরে একটু ভালো করে ভেজে নিব। তো লেড়ে চেড়ে একটু সুন্দর করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, দেখো তেলটা উঠে গেছে সুন্দরভাবে। আমি একটু পানিও ইউজ করিনি। আর এটা ব্রয়লার মুরগি মাংস দিচ্ছি। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। আর এই রমজান মাসে সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে এই কামনাই করি। এখন এই যে হালিমের ভিতরে যেই মিক্সারটা আছে সেটাকে ঢেলে দিব। এটার ভিতরে সব ধরনের আছে। আর আমি তো কাঁচামরিচ ইউজ করব, রোজার মাসে ঝালটা একটু কম খেলেই হবে। তো দেখো ধাক্কা খুরচুন দিয়ে নাড়া দেওয়ার সাথে সাথে এদিক পড়ে গেছে। আর খুব শুধু লড়তে থাকে, নড়ে দেখা কিন্তু নতুন নিয়েছি এটা, ইয়াটা বানারের উপরের ওইটা রিংটা এখনও নড়তে থাকে। কি করব, কতগুলো টাকা দিয়ে নিছি, একটু ছোট হয়ে গেছিলো মাপে, সেজন্য মনে হয় নড়তে থাকে, আটকানোভাবে বসে থাকে না। এখন এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। আর রমজান মাসে তো বোঝোই লবণ দেখার মতো ঘরে কেউ নেই, সবাই আমরা রোজা থাকি। তারপর পরিমাণ দেই, আসলে যে দিয়েছি তাতেই হয়ে গেছিলো, আর এক্সট্রা দিতে হয় নাই। মাঝে মাঝে কিন্তু গয়না ছক্কা লাগে, ওরকম ছক্কা লেগে যায়, যা দেই তাতে ঠিকঠাক মতন হয়ে যায়।
এখন ভালোভাবে কষিয়ে নিব, এভাবে কষিয়ে নিব, আর কোনো পানি দিব না, সরাসরি ডালটা ঢেলে দিব। তো কষানো হলে পানিটা দেখো উঠে গেছে আস্তে আস্তে। এখন এই যে ডালটাকে ভালোভাবে একটু নেড়ে নিই, কারণ নিচে জমে গেছে। এখন জালটা একটু কমায় দিয়ে তারপর ডালটাকে ঢেলে দিব। ঘন হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিশে ভালোভাবে একদম ইয়া হয়ে গেছে গা, ভিজছে। ডাল তো একটু ভিজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। পানি দিইনি, একটু নিচের দিকে লাগতে চেষ্টা করে আমি আবার লাইড়া দিলাম। এই তো এখন ওই যে ইয়াটা নেড়ে তারপর দিয়ে দিতেছি হালিম মিক্সটা। দেখো আর কি বলবো, কথা বলার মতন শক্তি নেই রোজা থাকার পরে, আর ক্লান্ত শরীরটা বেশি ভালো যাচ্ছে না ইদানিং। আবার ঘুম হয় না, এই লাইভে থাকার কারণে ঘুম হয় না। প্রতিদিন 2 ঘন্টা কি 3 ঘন্টার বেশি ঘুমাইতে পারি না, 12টা 1টা বেজে যায় লাইভ থেকে বের হইতে এক একজনের। তারপর আবার ভোর রাত্রে 3টা বাজে উঠি, উঠে রান্নাবান্না করি, সেই ফাঁকে আবার 3-4 জনের লাইভে যাই। তারপর ঘুমাবো কখন? তারপর এক্সট্রা আবার পানিটা দিয়ে দিলাম কিছু। এখন এটার পাশে চুলায় দিয়ে অন্যান্য রান্নাগুলো কমপ্লিট করব। এটার সাথে হালিমের সাথে খাওয়ার জন্য আমি কিছু লুচি তৈরি করব। এই তো মেয়ে লুচিগুলো বাজতেছে আর আমি বানিয়ে দিতেছি একে একে। আর লুচিতে যদি কালিজিরা দেয়, ও মা, খেতে খুব ভালো লাগে। আমি কাঁচা যা কালিজিরা খেতে পারি না, কিন্তু কিছু দিয়ে দিলে তারপরে ওই যে যেমন পরাটা রুটির ভিতরে আমি খেতে পারি। আর দিনে বয়স দিলে চারিদিকে অনেক শব্দ, গাড়ির শব্দ পাবা, বিভিন্ন পশু পাখি মানুষের শব্দ পাবা, কারণ আমার বাসাটা একদম মেইন রাস্তার সাথে। এরকম অনেক আপুদের ভিডিওতেই শব্দ আসে, কিন্তু কিছু করার নেই, কি করব। সব জানলা দরজা বন্ধ করছি, তারপরেও কিন্তু শব্দ আসে। আর আমার গলাটা বসে গেছে আবারও। আমি কিন্তু ঠান্ডা কিছু খাই না, তারপরেও বসে গেছে। এই তো একে একে বানাই দিতেছি, আর আমার মেয়ে ভেজে ভেজে তুলতেছে। আর লুচিগুলো গোল হইতেছে না, আমার বেঁকা কোকা হইতেছে। তাড়াতাড়ি করার জন্য আমি সব উঠাই দিতেছি আস্তে আস্তে। ওই যে সব রেডি, আমার মেয়ে সব কিছু ভাজছে। পরে এই তো আমার হালিমটা দেখো হয়ে গেছে গা। আমি পেঁয়াজু, আলুর চপ আর ইয়া ভাজছি, বুট ভাজা নিচ্ছি। এখন দেখো হালিমটা হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ ভেজে দিব, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন তেলটা দিব না, শুধু পেঁয়াজটাই দিয়ে দিব। এখন এই পাশে চুলায় নিয়ে আসি, নিয়ে এসে ধনে পাতা দিয়ে দিব, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব।
তো ধনে পাতা আর কাঁচামরিচটা আমি দিয়ে দেবো সব। তারপর আবার এক্সট্রা ধনে পাতা দিয়ে দিব, আর কাঁচামরিচ দিব না, কারণ রোজার মাস বেশি ঝাল খাওয়া যাবে না। আর আমার বাচ্চারা ঝাল একদমই পছন্দ করে না। দেখো সুন্দর ঘন হয়েছে, একটা থিকনেস সুন্দর হয়েছে। তারপরে যে পাতিলে ঢেলে নিয়েছি। এখন একটু ডেকোরেশন করে নিই। পেঁয়াজের বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কিছু আদা কুচি, ফ্রিজে ছিল তো এই জন্য বরফ হয়ে গেছে, হ্যাঁ দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি। তারপর উপরে আবার কিছু ধনে পাতা দিয়ে দিলাম। দেখো খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এই তো এই রমজানের প্রথম হালিম কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিয়ে দিও। আর প্লিজ আমার যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।